ওই দেখো, বলতে না বলতে এই ঝড় চলে এলো, বৃষ্টিও শুরু হয়েছে খুব। রাতুলদা, তাড়াতাড়ি বাড়ি চলো গো।
মা, ও মা,
কথা কম বলে তাড়াতাড়ি লালির কাছে চল। সে কখন থেকে বলছি, যা লালিকে নিয়ে আয়, লালিকে নিয়ে আয়। এখন দেখলি তো বৃষ্টিতে লালি একদম ভিজে যাচ্ছে।
ঝড় উঠেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আমার খুব ভয় করছে মা।
তুই ওই গাছের নিচে গিয়ে দাঁড়া, আমি এক্ষুনি লালিকে নিয়ে আসছি। মিতু, তাড়াতাড়ি করে ঘরে যা, এই বৃষ্টিতে ভিজে জ্বর আসবে তোর।
মা, বাবা তো এখনো ফিরলো না নদী থেকে। এই ঝড় বৃষ্টিতে বাবা এখনো বাইরে কি করছে?
কি জানি বাপু, মানুষটার হাব ভাব কিছুই বুঝতে পারি না। এই ঝড় বৃষ্টিতে তাড়াতাড়ি বাড়ি আয়, তা না করে এখনো কোন আক্কেলে যে নদীতে বসে আছে কে জানে। এদিকে প্রচন্ড ঝড় বৃষ্টিতে মাঠঘাট সব পানিতে ভেসে গেল। নদীর পানি খালে এসে খালটিও প্রায় ডুবু ডুবু অবস্থা হলো।
এমন ঝড় তো আমার জন্মে দেখি নাই, এ তো একেবারে কালবৈশাখী ঝড়। মরতে মরতে আজ বাইসে গেলাম। এই ঝড়ে নৌকাটা প্রায় ডুইবাই গেছিল।
রতনদা, তাড়াতাড়ি হাঁটো, এত ধীর পায়ে গেলে কিন্তু বৃষ্টি বাইরেই চলবো। ফাঁকা রাস্তায় বাস পড়ার সম্ভাবনা আছে, বুঝলা?
বাড়ি ফিরে আর কই বা যামু দাদা, একটা মাছও তো নিয়ে যাইতে পারতাছি না। বাড়ি ফিরলে তো সেই বউয়ের খুঁত খুঁতানি গাল মন্দ শুনতে হইব।
এটা তো আমাকে পুরুষ মানুষের নিত্যদিনের রুটিন, তবুও তো চলতে হইব। ঠাই না থাকলে তো আর জীবন চলবো না দাদা।
হ দাদা, আমাগোর মতো গরিব মানুষের কত কিছুই হজম করতে হয়।
তারা দুজন কথা বলতে বলতে হাঁটতে লাগলো। কিরে মেয়ে, আর কত সময় এভাবে ঝড়ের ভেতর বাইরে থাকবি শুনি? চল তো এবার ঘরে চল, কেমন ঠান্ডা হাওয়া বইছে দেখেছিস?
কিন্তু মা, বাবা কি আজ বাড়ি ফিরবে না? বাবা কখন বাড়ি ফিরবে মা?
সে আমি জানি না বাপু, লোকটাকে দিয়ে আজ পর্যন্ত কোন কাজ হয়েছে শুনি? এই সংসারে এসে ধরে কষ্ট আর কষ্ট। সেসব কথা বাদ দে, আয় তো এবার ঘরে আয় দেখি।
মা, ও দেখো বাবা আসছে।
ও ও বাবারে, ও বাবারে বাবা, কি ঠান্ডা! তোমরা এই ঝড়ের ভেতরে বারান্দায় দাঁড়িয়ে কি করতাছ?
তোমার চেহারা দেখবো বলে দাঁড়িয়ে আছি। বলি দেখেছো যে হঠাৎ বৃষ্টি শুরু হয়েছে? তা এত সময় কোথায় ছিলে? চিন্তায় ঘরে পর্যন্ত দাঁড়াতে পারছি না।
আর বইল না গিন্নি, মাছ নদীতে নৌকা নিয়ে গেলাম মাছ ধরতে, হঠাৎ করে শুরু হলো ঝড় বৃষ্টি, আর তো কিনারে আসতে পারি না। মরতে মরতে আজ বাইসে ফিরছি।
আমি জানতাম, আমি জানতাম বাবা ঠিক বিপদে পড়েছে। বাবা, তোমায় কতবার করে বলেছি তুমি বেশি সময় বাইরে থেকো না।
আসলে আমার মায়ের কথাটা না শুই না খুব বড় ভুল হইয়া গেছে।
প্রতিবারই তুমি এমনই বলো। এখন চট করে ঘরে গিয়ে ভেজা কাপড়টা ছাড়ো তো, না হলে তোমার আবার ঠান্ডা জ্বর আসবে।
আমার এই ছোট্ট মাটার শাসনে মাঝে মাঝে মনে হয় আমার মাটা ফিরে আইছে। তোরা আবার বাইরে থাকিস না, ঘরে আয়, ঘরে আয়।
ইস, আমি তো ভুলেই গিয়েছিলাম যে ঘরে চালা দিয়ে পানি পড়ে। পানি পড়ে ঘরের ভেতরটা কি হলো দেখো দেখি। মিতু, এই মিতু।
হ্যাঁ মা, বলো।
তাড়াতাড়ি একটা বড় পাত্র নিয়ে আয় তো, এখানে কিছু না রাখলে আর ঘুমোতে পারবো না।
এই নাও মা।
এইবার খেতে বস তোরা, অনেক বেলা হয়ে গেছে।
শুধু শাক রান্না করছো গিন্নি?
কেন, বাড়িতে কি মাংস এনেছিলে নাকি?
না, সেটা কইতাছি না, সারাদিন পরে শুধু শাক, তাই আর কি বললাম।
তোমার সংসারে এসে থোড়ি কবেই বা মাছ মাংস চোখে দেখেছিলাম। হ্যাঁ, কোনোদিন নুন চুটে তো কোনোদিন ফ্যান, তাদের আবার মাছ মাংসের স্বপ্ন দেখা।
ভাবতাছি মাছ ধরা বাদ দিয়া অন্য একটা কাজ শুরু করব। আজকের দিনটা এই দিয়ে চালাই নাও, দেখি কাল থেকে কি করা যায়।
সন্ধে গড়িয়ে রাত হলো। রতনরা সবাই মিলে ঘুমিয়ে পড়ল। ঝড় বৃষ্টি থেমে গেলে পরের দিন সকালে। মিতু, এই মিতু, তোর বাবাকে ডেকে দে তো, এত বেলা হলো, লোকটার ওঠার তো কোনো নামগন্ধই নেই।
বাবাকে তো সে কখন থেকে ডাকছি।
শান্তি নেই, শান্তি বলে কিচ্ছু নেই আমার। ঘরে গেলে কানটা ধরে তুলবো।
তার আর দরকার নাই গো গিন্নি, আমি নিজেই উঠাইছি।
সকাল সকাল বাজারে যাও, বাড়িতে কিচ্ছুটি নেই। কাল রাস্তার ধারে কটা শাক পেয়েছিলাম, শুধু সেগুলো বেছে বুঝে রান্না করেছি।
বাজারে যামু কিন্তু।
সে তো জানি, রোজ রোজ তো একই কথাই বলো, টাকা নাই টাকা নাই। ঘরে বিছানার নিচে দেখো 100 টাকা আছে, ওইটা নিয়েই বাজারে যাও।
এত টাকা?
শিলাদের বাড়িতে কাজ করেছিলাম এক সপ্তাহ, তাই 100 টাকা দিয়েছে। খাবার সময় মেয়েটার মুখের দিকে তাকাতে পারি না। একটা মাছ এনে মেয়েটাকে রোজ এক টুকরো করে ভেজে দেব।
ঠিক আছে গিন্নি, ঠিক আছে, আমি একটু পরেই বাইরে হইতেছি। ঠিক আছে।
মাছ? আমার জন্য মাছ আনবে বাবা? ও বাবা, আমিও কিন্তু তোমার সাথে বাজারে যাব।
ঠিক আছে মা, বই উঠাইয়া গুছাইয়া নে, আমি হাত মুখটা ধুইয়া আসতাছি, কেমন?
রতন তার মেয়েকে নিয়ে হাটের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল।
বাবা, একটা কথা বলি?
হরে মা, ক। এমন করে জিজ্ঞাসা করার কি আছে, ক।
বাবা, ইলিশ মাছ খেতে কেমন হয়? তুমি কি কখনো খেয়েছো?
হরে মা, খাইছি তো। ইলিশ মাছ খাইতে খুবই স্বাদ হয় রে। তখন তোর দাদা নদী থেকে বড় বড় ইলিশ ধরে আনতো। আমার বাবা একটু রাইত কইরাই ফিরতো মা। সেই রাইতে আমার মা মাছগুলা কাইটে ধুইয়া রান্না কইরা আমাগর ঘুম থেকে জাগাইয়া খাইতে দিত। কত আনন্দ ছিল সেই দিনগুলি, আহ।
সত্যি বাবা, তোমার কথা শুনে তো আমার এক্ষুনি খুব খুশি লাগলো। জানো বাবা, রাকিব বলেছিল ওর বাবা নাকি রোজ নদী থেকে ইলিশ ধরে আনে, ওর নাকি ইলিশ খেতে ভালো লাগে না। তুমিও তো নদীতে মাছ ধরো বাবা, তাহলে তুমি কেন ইলিশ পাও না?
ওর বাবার জালটা অনেক ভালো রে মা, কিন্তু আমার জালটা ভালো না। অমন সেরা জালে রোজ দুই একটা মাছ বাঁধে, এটাই অনেক।
হাটে তো চইলা এলাম, চল মা আগে একটা মাছ আনি, তারপর অন্য বাজার করবো।
বাবারে, ইলিশ মাছটা আমায় দাও বাবা, বুড়ো যে খুব অসুস্থ, সে শখ করে ইলিশ মাছ খেতে চেয়েছে।
আরে কানের কাছে এত ঘ্যানর ঘ্যানর করো কেন ও বুড়ি? হুম, একটা ইলিশ মাছের দাম জানো কত? তোমার ওই 50 টাকায় কোন ইলিশ মাছ হইব না। আইসে ইলিশ মাছ কিনতে।
না হলে মাছটি কেটে আমায় 50 টাকায় যে টুকরো হয় ওইটুকুই দাও বাবা।
বলি এইখান থেকে যাবা নাকি ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিব? হুম,
না না থাক, আমি চলে যাচ্ছি, কষ্ট করে আমার ঘর পর্যন্ত আসতে হবে না তোমায়।
এই মাছটার দাম কত দাদা?
200 টাকা কেজি। আর এই মাছটা 2 কেজি হইব।
200 টাকা কেজি দাদা, একটু কম হইব না?
না, এক টাকাও কম হইব না। নিলে নেও, না নিলে সামনে থেকে সইরা যাও। অনেক খদ্দের সামনে দাঁড়াইয়া ভেজাল কইরো না। যাও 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 যাও।
বাবা চলো এখান থেকে, আমি এই ইলিশ মাছ খাবো না বাবা।
হ হ, মাইয়ারে নিয়া খাল বিলের সোনামুড়ি মাছ খাওয়াও। এই মাছ তোমাগো লিগা না, এমনিতেও কয়েকদিন বাজারে ইলিশ ছাড়া আর কোনো মাছই পাবা না।
চলো বাবা, বাজার করে বাড়ি ফিরি।
নদী থেকে মাছ মারি আমি, সেই মাছ বিক্রি করে চাল ডাল কিনি, কিন্তু বাড়ির জন্য কখনো একটা মাছও আনি না।
তুমি তো মাছ বিক্রি করে সংসারটা চালাও বাবা, তাহলে বাড়িতে মাছ নেবে কি করে? আমার মাছ চাই না বাবা, বাজার করে বাড়ি চলো।
রতন ও মিতু বাজার করে বাড়ি ফিরল।
মা।
এসেছিস মা? তা এত দেরি হলো কেন? মাছ এনেছিস?
না মা, আজ হাটে সব ইলিশ মাছ উঠেছে। ইলিশ মাছের তো অনেক দাম, এত দামের মাছ বাবা কিনবে কি করে বলো?
ও তাই বুঝি। থাক মা, আজ মাছ আনেনি তো কি হয়েছে, আজ আমাদের হাসি ডিম পেরেছে, তোকে হাসির ডিম রান্না করে দিব।
আচ্ছা ঠিক আছে মা, এখানে বাজারটা থাকলো।
কাল খুব বৃষ্টি হইছে, তাই তো আজ সারা বাজারে ইলিশ আর ইলিশ। কাল একবার মাছ নদীতে যাই দেখমু কোনো ইলিশ পাই কিনা।
সৃষ্টিকর্তা আমাদের এত দরিদ্র করে পাঠিয়েছে যে নিজেদের সকাল্লাটুকু পূরণ করতে ব্যর্থ আমরা।
আমি আমার সবটুকু পরিশ্রম দিয়ে চেষ্টা করি গিন্নি তোমাকে দুমুঠো খাবার দেওয়ার জন্য, কিন্তু।
হ্যাঁ, সেটা আমি জানি, এতে তোমার কোনো দোষ নেই। সংসারে অভাব অনটন সহ্য করতে তোমার সাথেও আমার ভালো ব্যবহার করা হয়নি।
সেইটা তো আমি জানি, তুমি মানুষটা করা হইলেও তোমার মনটা অনেক ভালো।
পরের দিন সকালে রতন সকাল সকাল তার চেরা জালটি নিয়ে নদীর উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। সে ঘাট থেকে তার নৌকাটি নিয়ে মাঝ নদীতে গেল।
নদী, কেউ না জানুক তুই তো জানোস কয়টা মাছের লিগা রোজ তোর কাছে কত আকুতি মিনতি করি আমি। মাইয়ারা ইলিশ মাছ খাইতে চাইছে, তুই আজ আমারে একটা ইলিশ মাছ দে নদী, একটা ইলিশ মাছ দে।
কোনো মাছই কি বাঁধবো না আজকে? আমারই ভুল, বেশি আশা করা আমারই ভুল। আহ। ও দাদা, আজও কি মাছ বাঁধলো না একটাও? না গো দাদা, জাল তো ফেললাম, কিন্তু একটা মাছও বাঁধলো না। আমার কপালটাই মনে হয় ফাটা কপাল, মাছের কোনো লেখা নাই আমার কপালে। জালটা পাল্টাও বুঝলে দাদা, জালটা পাল্টাও। আমাদের মতো শক্তপোক্ত জাল নিয়ে নদীতে মাছ ধরতে এসো, তবেই না মাছ পাবে। সত্যি কপালেরও বা কি দোষ, জালই যদি ভালো না হয় তাহলে মাছ বাঁধবো কি কইরা? দেখি আরো কয়েকবার জাল ফেলে দেখি।
নিজে নিজে কিছু সময় বিলাপ করে রতন আরো কয়েকবার জাল ফেলল, কিন্তু জালে কোনো মাছ বাঁধল না। সে মন খারাপ করে নৌকা নিয়ে কূলে ফিরে এলো।
আসার সময় মায়াডারে বইলা আইছিলাম, আজ তোর লিগে ইলিশ মাছ নিয়া তবেই বাড়ি ফিরমু। না, কিছুতেই আজ বাড়ি ফিরতে মন চাইতেছে না।
কিছুদূর গিয়ে সে খালের পাশে একটা গাছের ওপর গিয়ে বসল।
আজ আর কিছুতেই বাড়ি ফিরতে মন চাইতেছে না। এই গাছের নিচে একটু বিশ্রাম নেই। আহ, মাইয়াডার আবার কি হইল? এই দিকে ও কি করতে আইছে?
তুমি এখানে বসে আছো, নদীতে মাছ ধরতে যাওনি বুঝি? আজ কি কাল থেকে মাছ ধরবে নাকি?
মাইয়াটা তো ভালো কথা মনে করাইয়া দিল। খালে একবার তো জাল ফেলতে পারি, কাল তো বৃষ্টি হইছে, নদীর পানি খালে আইসা পড়ছে, একবার কি জাল ফালাইয়া দেখবো নাকি?
ও বাবা, কই হারালে? আমি যে তোমার সামনে, তুমি কি আমায় দেখতে পাচ্ছ না?
আরে দেখছি তো, পাগলি মাইয়া আমার, ওইদিকে কই যাস?
তোমার কাছেই তো যাচ্ছিলাম। মা বলল তুমি নদীতে মাছ ধরতে গেছো, আমার জন্য বড় দেখে ইলিশ আনবে, তাই নদীর দিকেই যাচ্ছিলাম। কিন্তু তুমি তো এই খাল পাড়ে বসে আছো বাবা।
কি কমু মাইয়াডারে, এ কেমন যন্ত্রণা, বুকের ভেতরটা কেমন দুমড়াইয়া মুচড়াইয়া যাইতাছে।
কি হলো বাবা, কথা বলছো না যে?
তুই এইখানে একটু দাঁড়া মা, আমি এই খালে একবার জালটা ফালাইয়া দেখি, যদি মাছ পাই তারপরে না হয় আমি আর তুই নদীতে যাবো, কেমন?
ঠিক আছে বাবা, তুমি তাড়াতাড়ি জাল ফেলে দেখো না।
ও সৃষ্টিকর্তা, আমার দিকে একটু তাকাও, একটু তাকাও। আচ্ছা, আমার দিকে না তাকাইলা, আমার মাইয়ার দিকে তাকাই হইলেও একবার আমারে খালি হাতে ফিরাইও না। দয়া করো, দয়া করো, দয়া করো আমার উপর।
রতন জাল ফেলে টান দিতেই জালটি কেমন ভার ভার অনুভব করল।
বাঁচছে মনে হইতাছে, বড় বড় কোনো মাছ বাঁচছে রে, জালটা অনেক ভারী ভারী মনে হইতাছে।
জোরে টান দাও বাবা, জোরে টান দাও।
ইলিশ মাছ, এত বড় ইলিশ মাছ! মিতুমা, মিতুমা, দেখ মা, কত বড় ইলিশ মাছ। মা, তোর ইলিশ মাছ খাওয়ার ইচ্ছা পূর্ণ হইয়া গেল রে মা।
বাবা বাবা, এত বড় ইলিশ মাছ! এই খালে ইলিশ মাছ কোথা থেকে এলো বাবা?
কাল বৃষ্টির জলে ভাইসাইছে রে মা, কাল বৃষ্টির জলে ভাইসাইছে। মিলন, এ মিলন, দেখো দেখো, রতন কত বড় মাছ পেয়েছে। কি মাছ পেয়েছে চলো তো দেখে আসি।
আরে এটা তো ইলিশ মাছ। কি গো রতনদা, এত বড় ইলিশ কোথায় পেলে? কই আর পামু দাদা, ওই খালে পাইছি। এত বড় ইলিশ মাছ খালে পাইছ? হ্যাঁ রে স্বপন, তাড়াতাড়ি চল, জালটা ফেলি, নিশ্চয় ওইখানে অনেক ইলিশ আছে, চল চল।
খাল থেকে এত বড় ইলিশ পাবার কথা একজনের কাছ থেকে অন্যজনের কাছে খুব দ্রুত ছড়িয়ে পড়ল। অনেকে মাছ ধরার জন্য খালের জাল নিয়ে ছিপ নিয়ে হাজির হলো।
এতবার জাল ফেলেও কোনো মাছ পেলাম না, তবে কি খালে একটা মাত্র মাছ ছিল?
বাবা, এবার বাড়ি চলো।
হরে মা, চল চল বাড়ি চল, তোরে খাওয়ানোর মতো একটা ইলিশ মাছ তো পাইলাম, আর বেশি দরকার নাই, চল চল।
তারা মাছটি নিয়ে বাড়ি ফিরল। রত্না এত বড় ইলিশ মাছ দেখে খুব অবাক হলো। রতনের কাছে জিজ্ঞাসা করতেই রতন তাকে সব কথা খুলে বলল। সৃষ্টিকর্তা আমাদের নিরাশ করেনি গো, কত বড় একটা ইলিশ মাছের ব্যবস্থা করে দিল বলো তো।
হগো গিন্নি, তাও অবশ্যই ঠিক।
এত বড় মাছ আমরা একা খাবো নাকি?
শোনো মাইয়ার কথা, একা ছাড়া আবার কয়জনের সাথে নিয়ে খাবো?
না বাবা, এ মাছ পিস করে কেটে বিক্রি করো, মাছের কিছু পিস বাড়ি রেখে বাদ বাকিটা বিক্রি করে এসো।
তা কথা কিন্তু একবারে মন্দ কস নাই রে মা, কিন্তু মাছের পিস কি বিক্রি হয় নাকি?
হয় না তো কি বাবা, সেদিন হাটে দেখলে না ওই যে বুড়ো ঠাকুমা কয় পিস মাছের জন্য কত মিনতি করছিল। তুমি যদি মাছগুলো পিস করে বিক্রি করো তবে আমাদের মতো এমন অনেক গরিব মানুষ ইলিশ মাছ সহজেই কিনে খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মেয়েটা আমার ঠিক কথাই বলেছে। এত বড় ইলিশ একবারে না খেয়ে কিছুটা বিক্রি করে দাও। ইলিশ বিক্রির টাকা দিয়ে তুমি ভালো দেখে একটা জালও কিনতে পারবে।
ঠিক কইছ গিন্নি, একদম ঠিক কইছ। তুমি বরং মাছ কাইটা দাও, আমি কিছু অংশ হাটে বিক্রি কইরা আসি, আর কিছু অংশ তুমি ঝাল ঝাল কইরা ঝোল রাইন্দা ফালাও। আমি মাছগুলো বিক্রি কইরা আইসা আজ সবাই মিলা একসাথে খামু, কেমন?
খুব মজা হবে আজ। আজ আমি ইলিশ মাছ খাবো। কি মজা, কি মজা, ইলিশ ভাজা খেতে খুবই মজা।
আমার হয়েছে রক্ত জ্বালা, সংসারও সামলাতে হবে, আবার সংসার চালাতে আয় রোজগারও করতে হবে। একা মানুষ এক হাতে কত কিছু সামলাবে, আমারও তো জীবন নাকি। কি গো বৌমা, সকাল সকাল তোমার আবার কি হলো? বাড়ি ঘর সব মাথায় তুলছো কেন গো? কি আবার হবে, আপনার ওই হাবা ছেলের তো কিছু করবার মরদ নেই, সবকিছু আমাকেই করতে হবে। বিয়ে করে এই সংসারে এসে আমার সত্য জ্বালা হয়েছে। শোনো বৌমা, আমার ছেলেকে নিয়ে কোনো বাজে কথা বলবে না বলে দিলাম। আমার ছেলের মনে কোনো শয়তানি নেই, আমার ছেলেটা একটু সহজ সরল, তাছাড়া আর কিছু না। ওরে বাবারে, ছেলেকে বললে খুব গায়ে লাগছে তাই না? তা ছেলেকে বলুন না টাকা পয়সা রোজগার করে আনতে, তাই দিয়ে আপনাদের দুজনের পেট ভরাই। দুজনের কারোরই তো মুরদ নেই টাকা পয়সা রোজগার করে আনার। এই কাকলি কিছু না করলে যে সব কটাকে না খেয়ে মরতে হতো। বৌমা, তুমি খাবারের কোটা দিচ্ছ, আমি তো বুড়ো মানুষ, যতদিন কাজ করতে পেরেছি ততদিন তো কাজ করেছি, এখন নিজের চলাটা নিজেই চলতে পারি না, তাহলে কাজ করব কি করে?
নিজে তো পারেন না সেটা না হয় বুঝলাম, কিন্তু ছেলেকে তো একটু বোঝাতে পারেন। ও যদি একটু কাজ করে তাহলে আমার ঘাড়ের বোঝাটা একটু কম হয়। আমি এক হাতে কয়দিক সামলাবো বলুন তো? ঠিক আছে বৌমা, আমি খোকাকে বোঝাবো, তুমি রাগ করো না। খোকা কোথায় গেছে? কোথায় গেছে কে জানে, কাজ নেই কাম নেই, মনের সুখে কোথায় ঘুরে বেড়াচ্ছে। বাড়িতে খাওয়ার কিছুই নেই, সেই কথা কি কারো মাথায় আছে? এই সংসারের কাজ সেরে খাবারের খোঁজ করতে হবে।
বউ, ও বউ, কোথায় তুমি? এদিকে এসো, দেখো আমি কি নিয়ে এসেছি।
কি কি এনেছো শুনি? ডেকে ডেকে সারা বাড়ি মাথায় তুলছো কেন?
বউ দেখো, আমি বেগুন গাছ এনেছি গো। তুমি না বলেছিলে তোমার বেগুন পোড়া খেতে খুব ইচ্ছে করছে?
তা বেগুন না এনে গাছ এনেছো কেন শুনি? তোমায় না কতবার করে বলেছি কথায় কথায় এমন ক্যাবলার মতো হাসবে না। এমনিতেই ক্যাবলা চরণ, তাতে হেসে হেসে সবাইকে বুঝিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আর হাসবো না। এই গাছ লাগিয়ে দিলে তাতে বেগুন হবে, তারপর আমি গাছ থেকে বেগুন তুলে তোমাকে এনে দেব, সেই বেগুন তুমি পোড়াবে।
দেখলে বৌমা, আমার ছেলের মাথায় কত বুদ্ধি। তুমি খালি খালি আমার ছেলেকে বকো। হ্যাঁ মা, আমার খাট হয়েছে। আমি আপনার এত বুদ্ধিমান ছেলেকে বোকা বলেছি। আর কিছু বলো না তো বৌমা। দেখো, এই ছেলে একদিন ঠিকই সবার ভালো কিছু করবে, তখন তুমি শুধু হা করে থাকবে। হ্যাঁ, আমিও তো সেটাই চাই, ও কিছু একটা করুক, আমার যেন ওকে আর কিছু বলতে না হয়। কিন্তু সেই দিন এই জন্মে আসবে কিনা কে জানে।
মা চলো আমরা গাছগুলো লাগিয়ে দেই।
হ্যাঁ রে বাবা চল, আমি আর তুই গিয়ে লাগিয়ে দিই। রমা আর কালু উঠোনের এক কোণে সব বেগুন গাছগুলো লাগিয়ে দিল। রমা পানি নিয়ে এসে গাছের গোড়ায় দিল। কালু বাবা, তুই এমন কেন রে? তুই যদি ভালো হতিস তাহলে তোদের এত দুঃখ কষ্ট হতো না, বৌমা এত রেগে থাকতো না।
তোমার বৌমা ভালো না, তাই না মা? খুব খারাপ, আমাকে শুধু বকে আর বকে।
না রে, বৌমা খুব ভালো। সংসারের সব চাপ ওর মাথায়, সব কাজ বৌমাকে একা হাতেই সামলাতে হয়, এই জন্যই তো এত রাগ করে। কি গো, তোমাদের গাছ লাগানো হলো? যাও দেখি, এবার বাজারে গিয়ে একটা ইলিশ কিনে আনো। কতদিন ধরে বেগুন পোড়া আর ইলিশ মাছের ঝোল খেতে ইচ্ছে করছে, কিন্তু আমার ইচ্ছে পূরণ করার মতো তো কেউ নেই।
ঠিক আছে গিন্নি, আজ আমি বাজারে যাই, দেখো তোমার জন্য বেগুন ও ইলিশ মাছ নিয়ে আসবো। তোমাকে বললাম আমার বেগুন গাছে বেগুন ধরুক, তারপর খেও, সেটা তোমার সহ্য হচ্ছে না।
হ্যাঁ, আমারই তো সহ্য হয় না। সে বিয়ে করা থেকে আজ পর্যন্ত আমাকে কি এনে খাইয়েছো শুনি? কোনো কিছু করার মুরদ নেই, আবার বড় বড় কথা।
আজ দেখো আমি তোমার জন্য বেগুন আর ইলিশ মাছ নিয়ে তবেই বাড়ি ফিরে আসব, না হলে আর বাড়ি আসবো না বলে দিলাম।
হ্যাঁ, তুমি যদি আজ আমাকে ইলিশ পোড়া আর বেগুন ঝোল এনে খাওয়াতে পারো, তাহলে আমি আর কখনো তোমাকে হাবা বলবো না, তোমার সাথে বকাবকি করবো না। আর যদি না পারো?
না পারলে কি করব বউ?
না পারলে তোমার সংসারই আমি করবো না, এই আমি বলে দিলাম। বৌমা, এইসব কি বলছো তুমি? তুমি কি জানো কালু সহজ সরল মানুষ, ও এগুলো কখনোই আনতে পারবে না। জেনে শুনে তুমি কেন এমন কথা বলছো?
মা, তুমিও বলছো আমি কিচ্ছু পারবো না। আগে তো বউ বলতো, আর এখন তুমিও বলছো। যাও, আমি আর এখানে থাকবই না। যদি বেগুন আর ইলিশ মাছ আনতে না পারি তবে আমি বাড়ি ফিরবো না, বলে দিলাম।
হ্যাঁ তাই যাও, আমার ঘাড়ের উপর থেকে একটা আপদ তো কমুক।
হ্যাঁ বউ, আমি গেলাম।
খোকা, খোকা, আমার কথা শুনে যা, ফিরে আয় বাবা। ডাকতে হচ্ছে কি জন্যে? যাক না, সেইদিকে এসে একটু ঘুরে আসুক। কালু অনেক জায়গা ঘুরে বেড়ালো, কিন্তু কোথাও বেগুন আর ইলিশ মাছ পেল না। এরপর কালু বাজারে গেল বেগুন আর ইলিশ মাছ আনতে।
কি রে কালু, তুই আজ বাজারে? তোর বউ কোথায় গেছে? অন্যদিন তো তোর বউই বাজার করতে আসে।
দিনু ভাই, আমাকে কটা বেগুন আর ইলিশ মাছ দেবে? আমার বউ আমার কাছে খেতে চেয়েছে।
তা বেগুন আর ইলিশ মাছ দিব, তোর কাছে টাকা আছে তো?
হ্যাঁ ভাই, দেখো আমার কাছে এই টাকাটা আছে। এই টাকা নিয়ে আমাকে বেগুন আর ইলিশ মাছ দাও না।
এ তো 2 টাকা, এই 2 টাকা দিয়ে কি বেগুন ইলিশ মাছ হবে নাকি রে পাগলা? 2 টাকা দিয়ে বাজার করতে এসেছে, যা এখান থেকে দূর হ। কোথাকার সব পাগল ছাগল এসে জোটে।
দাও না ভাই, দাও না।
তোকে এখান থেকে যেতে বললাম না, না হলে কিন্তু এবারে মার খাবি।
আমাকে মেরো না, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। সৃষ্টিকর্তা, সবাই আমার সাথে এমন খারাপ ব্যবহার কেন করে? সবাই শুধু বকে আর বকে আর মারতে চায়। আমি তো কাউকে কিছু বলি না।
কালুর পাশ দিয়ে এক বৃদ্ধ যাচ্ছিল। সে কালুর কথা শুনে সেখানেই দাঁড়িয়ে পড়ল। সে কালুকে ডাকল।
বাবা, আমাকে কটা টাকা দিবি? সারাদিনে কিছুই খাইনি।
টাকা? হ্যাঁ দিতে পারি, কিন্তু আগে বলো, তুমি আমাকে বকবে না তো?
না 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 না, তোকে কেন বকবো?
বাজারে দিনু ভাইকে এই টাকা দিয়ে বেগুন আর ইলিশ মাছ চেয়েছিলাম, এই জন্য আমার উপর খুব রাগ করেছে।
এটা তো 2 টাকা।
হ্যাঁ, আমার কাছে এই টাকাই আছে, এটা তুমি নাও।
2 টাকাতে কেউ বেগুন আর ইলিশ মাছ দেয় রে বোকা?
কি করব বলো, আমার কাছে তো শুধু এই টাকাই আছে। বউ আমাকে বেগুন আর ইলিশ মাছ নিয়ে যেতে বলেছে, কিন্তু দিনু ভাই তো দিল না।
তার টাকা না হলে তো ওরা তোকে ইলিশ মাছ আর বেগুন দেবে না, এগুলো কিনতে তো আরো টাকা লাগবে।
তুমি খুব ভালো, তুমি তো আমাকে একটুও বকলে না, কি সুন্দর করে বুঝিয়ে বললে। জানো, সবাই আমাকে শুধু বকে। বউ বলে আমার মাথায় বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নেই, আমি হাবা, কোনো কাজ করতে পারি না, আরো কত কি যে বলে।
তা তোর বাড়িতে কাজ করে কে কে? কে বাজার করে আর কে খেতে দেয় তোকে?
সব আমার বউ করে, আমি কিছুই করতে পারি না। আজ বউয়ের জন্য বেগুন ও ইলিশ মাছ কিনতে পারলাম না, আজ আর বাড়িও যাওয়া হবে না আমার।
কেন কেন বাড়ি যাওয়া হবে না?
বউ বলেছে বেগুন আর ইলিশ মাছ না আনতে পারলে যেন বাড়ি না যাই। বউকে কতবার বললাম আমার বেগুন গাছে বেগুন ধরুক তারপর খেও, কিন্তু বউ তো শুনল না।
তোর বেগুন গাছ আছে?
হ্যাঁ, আজ সকালেই কটা বেগুন গাছ লাগিয়েছি।
ও বুঝেছি বুঝেছি, এই নে, এই মাটিগুলো রাখ।
এই মাটি দিয়ে আমি কি করব?
এই মাটিগুলো তোর বেগুন গাছের গোড়ায় দিবি, অন্য কোথাও দিবি না। গাছের গোড়ায় দিলে দেখবি তোর মনের আশা পূরণ হবে রে পাগলা।
কিন্তু বউ যা বলেছিল সেটার কি হবে?
সেটাও হবে, তুই আগে গিয়ে আমি যেটা বললাম সেটা কর। যা, এবার বাড়ি ফিরে যা।
ঠিক আছে, তুমি খুব ভালো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমি তাহলে বাড়ি গেলাম।
ঠিক আছে, দোয়া করি সৃষ্টিকর্তা তোর মঙ্গল করুক।
এরপর কালু বাড়ি এসে বেগুন গাছের গোড়ায় একটু করে মাটি দিল। পরদিন সকালে রাগ করে মানুষটাকে তো কত কিছু বললাম, না জানি কোথায় আছে কি করছে, রাগের মাথায় না জানি কি বলে দিয়েছি। যাই, বাসি কাজগুলো সেরে লোকটাকে খুঁজতে বেরোই। হঠাৎ বেগুন গাছের দিকে কাকুলির চোখ পড়ল। সে ছোট্ট বেগুন গাছ অনেক বড় হয়ে গেছে, আর গাছের এক পাশে বড় বেগুন আর আরেক পাশে বড় বড় ইলিশ মাছ ঝুলছে। মা গো মা, হে আমি কি দেখছি? ও মা, মা তাড়াতাড়ি বাইরে আসুন, দেখুন কি কাণ্ড। কি গো বৌমা, আজ তো আমার ছেলে নেই, তাহলে আজ অত চিল্লাচ্ছ কেন? দেখুন না মা, বেগুন গাছে বেগুন আর ইলিশ মাছ ঝুলছে।
বাহ, কি সুন্দর মাছ আর কি সুন্দর বেগুন হয়েছে আমার গাছে। বউ দেখেছো?
হ্যাঁ গো, তাই তো দেখছি। কি বৌমা, তুমি তো আমার ছেলেকে কোনো দামই দাও না। দেখেছো, আমার ছেলে এক গাছে বেগুন আর ইলিশ মাছ ধরিয়েছে।
মা, সব বৃদ্ধ বাবার জন্য, বৃদ্ধ বাবার জন্যই তো এমন হয়েছে গো মা।
কোন বৃদ্ধ? কার কথা বলছিস? কি হয়েছে সব খুলে বলতো বাবা। ওগো, সৃষ্টিকর্তা আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছেন, আমাদের আর কোনো দুঃখ থাকবে না। এই মাছ আর বেগুন বাজারে বিক্রি করে আমাদের সংসার দিব্যি চলে যাবে। আজ থেকে আমি আর কখনো তোমায় বকবো না।
বউ, তাহলে আজ বেগুন পোড়া ও ইলিশের ঝোল রান্না করো, সবাই মজা করে খাবো আমরা।
ঠিক আছে, এক্ষুনি করব। এরপর কাকুলি বেগুন পোড়া ও ইলিশ ঝোল রান্না করলো। সবাই খুব তৃপ্তি নিয়ে খেলো।